আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। তেরোতম অধ্যায়ে সসীম ধারার এটি দশম পার্ট। দশম পার্টে তোমাদের জন্য থাকছে দুইশত পঁয়ষট্টি পৃষ্ঠার চব্বিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি দুইশত পঁয়ষট্টি পৃষ্ঠার চব্বিশ নং প্রশ্নের উদ্দীপক পড়ার মাধ্যমে। কোনো ধারার এনতম পদ টু এন মাইনাস ফোর, এটা এনতম পদ। ধারাটা কোন ধরনের, সমান্তর না গুণোত্তর, সে সম্পর্কে কোনো তথ্য দেওয়া নেই। এখান থেকে আমাদের ক নম্বরে যে প্রশ্নটি সেট করে দিয়েছে, ধারাটি নির্ণয় করো। সহজ অঙ্ক, এই ধরনের প্রশ্ন খুব একটা পরীক্ষাতে আমরা পাবো না, এত সহজ কোশ্চেন কখনো আসে না, তবে মাঝে মধ্যে দু একটা স্কুলে কিন্তু দিতে পারে। তো আমরা সমাধান শুরু করছি, ধারাটি নির্ণয় করব। ধারাটা নির্ণয় করার জন্য আমাদের কমপক্ষে ওই ধারার তিনটি পদ নির্ণয় করতে হবে। তো এখানে দেখো এন তম পদ বলে দিছে টু এন মাইনাস ফোর। তো এন তে কি? এন তে হচ্ছে পদ। আমরা যখন এখানে এন তম পদ টু এন মাইনাস ফোর পাচ্ছি, এই এন এর মান কিন্তু প্রথম পদের জন্য এন এর মান ওয়ান, দ্বিতীয় পদের জন্য এন এর মান টু, তৃতীয় পদের জন্য এন এর মান থ্রি হবে। তো আমরা এখন সমাধান শুরু করি। দেওয়া আছে ধারাটির এন তম পদ, লিখে নিলাম টু এন মাইনাস ফোর। এখানে এন সমান আমি যেটা বললাম, প্রথম পদ হলে এন এর মান ওয়ান, দ্বিতীয় পদ হলে এন এর মান টু, তৃতীয় পদ হলে এন এর মান থ্রি। এইভাবে আমরা এন এর মান বসাবো। তো এখানে আমরা এন সমান ওয়ান হলে, তার মানে আমাদের প্রথম পদ এন সমান ওয়ান হলে টু এন মাইনাস ফোর সমান কত হবে? তো এখানে আমরা এন এর পরিবর্তে ওয়ান বসাবো, তাহলে টু ইন্টু ওয়ান। তো এখানে গুণন দিলে দুই এককে দুই হয়, আর এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস টু, বড় হচ্ছে ফোর, এটার আগে মাইনাস, তো বিয়োগ করলে এখানে মাইনাস টু থাকে। এন সমান টু হলে টু এন মাইনাস ফোর সমান, তো এখানে আমরা এন এর মান বসাবো, এন এর মান হচ্ছে টু, টুর সাথে টু গুণন দিলে ফোর হয়, ফোর থেকে ফোর বাদ দিলে জিরো। এন সমান থ্রি হলে, তো এখন আমরা এন এর পরিবর্তে থ্রি লিখব, তিন দ্বিগুণে ছয়, ছয় থেকে চার বাদ দিলে দুই থাকে। আর আমাদের বের করতে হবে না, কোনো ধারার ক্ষেত্রে তিনটি পদই যথেষ্ট। তো এখানে নির্ণয় ধারাটি minus two plus zero plus two, এটাই আমাদের উত্তর। পরের প্রশ্ন, ধারাটির দশতম পদ এবং বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো সমাধান শুরু করছি, কনং হতে পাই ধারাটি লিখে নিলাম। এখানে এটা কি ধারা, সমান্তর না গুণোত্তর? দেখো এখানে যদি আমরা বিয়োগ করি, শূন্য থেকে যদি মাইনাস টু বিয়োগ করি তাহলে দুই থাকবে, টু থেকে যদি জিরো বাদ দিই তাহলে দুই থাকবে, তার মানে এটা একটা সমান্তর ধারা। সমান্তর ধারাটির প্রথম পদ মাইনাস টু, সাধারণ অন্তর ডি সমান সূত্র পরবর্তী পদ বিয়োগ পূর্ববর্তী পদ। এখানে আমরা যদি শূন্য নেই পরবর্তী পদ, তার পূর্বের পদ হচ্ছে মাইনাস টু। এই মাইনাস থাকার কারণে এখানে বিয়োগ করতে অনেকেই ঝামেলাতে পড়বা। তো আমি এখানে পরবর্তী পদটা নিলাম হচ্ছে টু, তাহলে তার পূর্বে আছে জিরো, তো এখানে আমরা লিখব টু মাইনাস জিরো, বিয়োগ করলে টু থাকে।
তোমরা যদি জিরো থেকে মাইনাস টু বাদ দাও তাহলে এখানে এই টুর আগে একটা মাইনাস আর সূত্রের মাইনাস, পরবর্তীতে মাইনাস মাইনাসে প্লাস হয়ে টু থাকবে। আমাদের ধারাটির দশতম পদ নির্ণয় করতে হবে, অতএব ধারাটির দশতম পদ সূত্র হচ্ছে A plus ten minus one into D. যেহেতু সমান্তর ধারা, সমান্তর ধারার n তম পদের সূত্র হচ্ছে A plus n minus one into D. এখানে যেহেতু দশতম পদ, এর জন্য এন এর পরিবর্তে একদম দশ বা টেন লিখে নিলাম। তো মান বসাও, এর মান হচ্ছে মাইনাস টু, টেন থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে নাইন, আর ডির মান হচ্ছে টু। মাইনাস টু ঠিক থাকবে, নয় দ্বিগুণে আঠারো, এখানে আঠারো প্লাস আর এখানে টু হচ্ছে মাইনাস, বিয়োগ করতে হবে, বিয়োগ দিলে থাকে হচ্ছে সিক্সটিন বা ষোলো। এটা আমাদের প্রথম যে অংশটুকু, এটার উত্তর। এখন বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি, এটা হচ্ছে সমান্তর ধারার বিশটি পদের সমষ্টির সূত্র। বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই পাবো হচ্ছে দশ, টু তার সাথে এর মান বসবে, এর মান হচ্ছে মাইনাস টু, বিশ থেকে একবার দিলে উনিশ, তার সাথে গুণন হচ্ছে ডি, ডির মান দুই, দশ ঠিক থাকবে। এখানে যদি আমরা গুণন দিই প্লাস মাইনাসে মাইনাস, দুই দ্বিগুণে চার, উনিশ দ্বিগুণে আটত্রিশ, তারপর দশ ঠিক থাকবে, এই আটত্রিশ আর মাইনাস চার বিয়োগ হবে, কারণ একটা ধনাত্মক একটা ঋণাত্মক, বিয়োগ দিলে থাকবে হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর দশ গুণন দিলে আমরা পাই তিনশো চল্লিশ। অতএব নির্ণয় ধারাটির দশতম পদ হচ্ছে ষোলো এবং প্রথম বিশটি পদের সমষ্টি তিনশো চল্লিশ। এটা আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রাপ্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে নতুন একটি ধারা তৈরি করো, আর সূত্র প্রয়োগ করে ধারাটির আটটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। প্রশ্নটি আবারও একটু পড়ে নাও, প্রশ্নটা অনেক বড় মনে হতে পারে। এখানে যে বিষয়টা বলা আছে, প্রাপ্ত ধারাটির প্রথম পদ, আমরা যে ধারাটা খ নাম্বারে বের করেছিলাম সেই ধারাটার যে প্রথম পদ, প্রথম পদকে প্রথম পদ ধরতে হবে, আর সাধারণ যে অন্তর, এই সাধারণ অন্তরকে ধরতে হবে সাধারণ অনুপাত। তার মানে সাধারণ অন্তর থাকে হচ্ছে সমান্তর ধারাতে, আর এখন সাধারণ অন্তর ধরতে হবে, তার মানে আর এর মান হবে ডির মান আর এর মান হয়ে যাবে, তার মানে সাধারণ অন্তর সাধারণ অনুপাত হয়ে যাবে। তাহলে নতুন যে ধারাটা গঠিত হবে সেটা হবে একটি গুণোত্তর ধারা, আর সেই গুণোত্তর ধারার আটটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো আমরা সমাধানের শুরুতে ধারাটির প্রথম পদ, যেটা ক নাম্বার না খ নাম্বারে পেয়েছিলাম, সেটা লিখে নিচ্ছি। ধারা আমরা ক নাম্বারেই বের করেছিলাম, সেই ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে টু, আর সাধারণ অনুপাত আমরা পেয়েছিলাম হচ্ছে সাধারণ অন্তর পাইছিলাম দুই, আর এখানে সাধারণ অনুপাত আর সমান সেই দুই হলো।
অতএব ধারাটির দ্বিতীয় পদ, আমরা ধারা তৈরি করার জন্য কমপক্ষে তিনটা পদ বের করব। এখানে প্রথম পদ এ সমান মাইনাস টু দেখতে পাচ্ছি। ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের সূত্র হচ্ছে A R to the power two minus one. তো এখানে এর মান হচ্ছে মাইনাস টু, আর এর মান বসাবো টু, আর এই উপরে পাওয়ার হচ্ছে টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান থাকে, আলাদা করে ওয়ান লিখতে হবে না। তো এখানে আমরা যদি গুণন দিই প্লাস মাইনাসে মাইনাস দুই দ্বিগুণে চার। এখন আমরা তৃতীয় পদটা নির্ণয় করি। আর ধারাটির তৃতীয় পদ A R to the power three minus one. তো এটা এর মান, আর এর মান, আর এখানে তিন থেকে যদি এক বাদ দিই দুই থাকে। তো এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস হবে, এখানে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, আর চারের সাথে দুই গুণন দিলে আট হয়। অতএব নির্ণয় ধারাটি minus two minus four minus eight. এখন আমরা এই ধারার প্রথম আটটি পদের সমষ্টি নির্ণয় করব। আমরা জানি গুণোত্তর ধারাতে সমষ্টি নির্ণয়ের জন্য দুটি সূত্র, একটাতে আর এর মান ওয়ানের থেকে ছোট হয়, আর একটাতে আর এর মান ওয়ানের থেকে বড় হয়। এখানে আর এর মান মাইনাস ধনাত্মক দুই, তার মানে আর এর মান একের চেয়ে বড়। তো এক্ষেত্রে আমাদের সূত্রতে আর এর অংশটা সামনে বসবে। আটটি পদের সমষ্টির সূত্র হচ্ছে এটা A R to the power eight minus one divided R minus one. তো আমরা এখানে মান বসাই, এ এবং আর এর মান বসাইলাম। তারপরের লাইনে দেখো এখানে আসলে ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেট লাগবে, সেকেন্ড ব্র্যাকেটের কোনো দরকার নেই। উপরের অংশে মাইনাস টু ঠিক থাকবে, two to the power eight, দুইকে যদি আমরা আটবার গুণন দিই দুশো ছাপ্পান্ন হবে, সেখান থেকে বিয়োগ যাবে এক, নিচে দুই থেকে এক বিয়োগ দিলে এক থাকে, এক দ্বারা উপরে যদি আমরা ভাগ দিই কোনো পরিবর্তন হবে না, এখানে মাইনাস টু, দুশো ছাপ্পান্ন থেকে এক বিয়োগ দিলে দুশো পঞ্চান্ন, গুণন দিলে আমরা পাচ্ছি মাইনাস পাঁচশো দশ। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সসীম ধারার দুইশত পঁয়ষট্টি পৃষ্ঠার গুণোত্তর ধারা যে অংশটুকু, অর্থাৎ অনুশীলনী তেরো পয়েন্ট দুইয়ের চব্বিশ নং সৃজনশীল প্রশ্নর আলোচনা হলো এখানে। পরবর্তীতে আলোচনা করব ইনশাল্লাহ পঁচিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।